আসসালামু আলাইকুম। আপনাদের মনে আছে 2011 সালে ফেলানি খাতুনকে কিভাবে ভারতীয় সীমান্তে বিএসএফ এর গুলিতে তার বুক ঝাঁঝরা হয়ে যায়, তাকে কিভাবে সেই কাঁটাতারে আটকিয়ে রাখা হয়েছিল, তাকে কিভাবে কাঁটাতারে ঝুলিয়ে রাখা হয়েছিল, সেই করুণ দৃশ্যটি আপনাদের মনে আছে কিনা জানি না। ঠিক আজকে থেকে 2011 সাল হলে 13-14 বছর পর আবার সেম ঘটনা ঘটেছে আরেকজনের ক্ষেত্রে, সেটি হচ্ছে স্বর্ণা কুমার দাস, সরি স্বর্ণা দাস। আমি ধর্ম বর্ণ বলতে চাই না, মেয়েটি ধর্মে যদি মুসলিমও হতো আমি প্রতিবাদ করতাম, মেয়েটি যদি হিন্দু হয় তাও প্রতিবাদ করব, খ্রিস্টান হলেও প্রতিবাদ করব। মেয়েটির ধর্ম আমি এখানে বলবো না, কিন্তু বলছি মেয়েটির নাম স্বর্ণা দাস। সেই স্বর্ণা দাসকে বিএসএফ গুলি করে হত্যা করেছে, তাও কি বাংলাদেশ সীমান্তের ভেতরেই। সে কিন্তু ভারতীয় সীমান্তে এখনো যায়নি, ভারতীয় সীমান্তে যাওয়ার আগেই বাংলাদেশ সীমান্তে থাকা অবস্থায় তাকে হত্যা করা হয়েছে। গতকাল আবার একটি ঘটনা ঘটেছে যে ঠাকুরগাঁয়ের যে সীমান্ত, সেখানে বিজয় কুমার দাস নামে এক ছেলেকে হত্যা করা হয়েছে। আমি তার ধর্ম বলবো না, আবারও বলছি আমি তার ধর্ম বলবো না, সে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যে কোনো কিছু হতে পারে। যেহেতু বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক দেশ, সেই দেশে একজন নাগরিক বিএসএফ এর এলোপাথাড়ি গুলিতে নিহত হবে বা আহত হবে, সেটি আমরা কখনোই কাম্য করি না বা আমরা কখনোই চাই না, সেটি কখনোই কাম্য না। দেখেন ভারত আসলে কি চাচ্ছে। বিগত 17 বছরের যে একটি সরকার, যে একটি দানব সরকার বাংলাদেশের উপর চেপে বসেছিল, সেই সরকারের আমলে তিনটা নির্বাচন, বিশেষ করে 14, 18 এবং 24-এর যে নির্বাচন, সেটিকে এক প্রচ্ছন্নভাবে সমর্থন দিয়েছিল ভারত। সেই সরকারটি ফল করে কত 2024-এর 5 আগস্ট। তারপর থেকেই আসলে ভারত এবং বাংলাদেশের যে সম্পর্কটি সেটি ভালো যাচ্ছে না। এখন আমরা যতটুকু জানি যে ভারতের যে বন্ধু দেশের সাথে যে নীতি বা ভারতের যে পররাষ্ট্রনীতি, সেখানে কিন্তু বলা আছে, স্পষ্টভাবে বলা আছে যে যে কোনো দেশের সাথেই তাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। এখন একটা দেশ এবং একটা দল এক হতে পারে না। আওয়ামী লীগ সরকারের সাথে ভারতের যে কোনো সম্পর্ক থাকতেই পারে, কিন্তু একটা দেশের গভর্নমেন্ট যখন ফল করে বা একটা স্বৈরাচার যখন ফল করে, তখন কি আপনারা তাকে সাপোর্ট করবেন বা আপনাদের তাকে সাপোর্ট করাটা উচিত হবে? আপনার কি মনে হয়? আমি ভারত সরকার বা ভারতের যারা নাগরিক আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কি মনে হয় যে আপনাদের যেই হাসিনা সরকারকে নিয়ে আপনাদের যে পদক্ষেপগুলো, বিশেষ করে হাসিনা আপনাদের দেশে গিয়ে পালিয়ে আছে এবং আপনারাই তাকে প্রোটেক্ট করছেন, আমরা বারবার বলছি যে তাকে ফেরত দেওয়ার জন্য, কিন্তু আপনারা দিচ্ছেন না। বাংলাদেশ গভর্নমেন্ট থেকে যতই বলা হচ্ছে তাকে আপনারা আগলে রাখছেন, এটি আসলে কাদের স্বার্থে বা এটি কার স্বার্থে, এটি একটু বলবেন? আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং কিছুদিন আগে একটা মন্তব্য করেছিলেন তার একটা সভায়, যেখানে ভারতের সশস্ত্র বাহিনীর সেখানে তিন বাহিনীর প্রধানরা ছিলেন এবং তাদের একটা বৈঠকে তিনি বলেছেন যে বাংলাদেশের সাথে যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। এখানে তিনি যুদ্ধকে ইন্ডিকেট করেছেন। আমরা আসলে কখনোই যুদ্ধ চাই না, ভারতের সাথে যুদ্ধ হোক আমরা এটি কখনোই চাই না। কিন্তু আমাদের যে ভারতের বিএসএফ আমাদের মানুষদের উপর যে নির্বিচারে গুলি, নির্বিচারে আক্রমণ, সেটি কিন্তু একজন সচেতন নাগরিক হিসাবে আমি এবং আমরা কিন্তু এটা কোনোভাবেই আশা করি না এবং আমরা এটা কোনোভাবেই কিন্তু মেনে নিব না এবং এর প্রতি উত্তর দেওয়ার জন্য আমরা প্রস্তুত হচ্ছি এবং এর প্রতি উত্তর আপনারা অতি শীঘ্রই পাবেন। আপনারা জানেন যে ঠাকুরগাঁয়ের যে ছেলেটির উপর নির্মমভাবে আক্রমণ চালানো হয় এবং কি পরবর্তীতে তাকে গুলি করে মেরে ফেলা হয়, সে কিন্তু একজন হিন্দু ছিল। বাংলাদেশে যারা হিন্দু প্রগতিশীল রয়েছেন, আমি তাদেরকে প্রশ্ন করব যে আপনারা ভারতের যেই বিএসএফ বাংলাদেশের হিন্দু ভাইদের সীমান্তে মারছেন, এই বিষয়ে আপনারা প্রতিবাদ করেছেন বা আপনারা কি এই বিষয়ে প্রতিবাদ করার জন্য প্রস্তুত? আমরা দেখেছি যে ভারতে যে কোনো ধরনের নৃশংস ঘটনায় বাংলাদেশের শাহবাগে আন্দোলন হয়, বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় আন্দোলন হয়, কিন্তু সেই আন্দোলনে যারা প্রগতিশীল রয়েছেন, আপনারা কি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আপনারা স্বর্ণা দাসের জন্য আন্দোলন করেছেন? গত 3 থেকে 4টা দিন কিন্তু অতিবাহিত হয়ে গেছে, আপনারা কিন্তু এখন পর্যন্ত মাঠে নামেননি। সো একটা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সাম্প্রদায়িক যে সংহতি বা আমাদের ভারত এবং বাংলাদেশের ভিতর যে সম্প্রীতি, সেটিকে যদি বজায় রাখতে হয়, সেটিকে যদি সমুন্নত রাখতে হয়, তাহলে আসলে ভারতের এখানে আরও নমনীয় আচরণ করা উচিত। বাংলাদেশ যথেষ্ট পরিমাণে নমনীয় আচরণ ভারতের প্রতি করেছে, কিন্তু ভারত থেকে বাংলাদেশ যে পরিমাণ নমনীয় আচরণ করেছে তার ছিটে ফোটাও কিন্তু পাওয়া যাচ্ছে না। সো এখানে একজন নাগরিক হিসাবে আমি যেটা বলবো সেটা হচ্ছে বিএসএফ যেটা করছেন সেটি ভুল করছেন, আবারও বলছি ভুল করছেন, কারণ এর খেসারত দিতে হবে। আল্লাহ হাফিজ।